কোনো এক রাজদরবারে একদিন এক জেলে একটি বড় সড়ো মাছ নিয়ে গেল। রাজামশাই মাছটি দেখে বেশ খুশি হলেন, কারণ মাছ তার খুব প্রিয় একটি খাবার ছিল। এজন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে পাঁচশো টাকা দিয়ে দিল। মাছটি কিনে নিলেন। এদিকে পাশেই বসে থাকা রানী ফিস ফিস করে রাজাকে বললেন, এই সামান্য একটা মাছের জন্য তুমি পাঁচশো টাকা দিয়ে দিলে, বড়জোর খুশি হয়ে আশি থেকে একশো টাকা তো দিতে পারতে। মাছ ফেরত নিয়ে খুব তাড়াতাড়ি টাকাটা ফেরত দিতে বলো। রাজামশাই বললেন, এ কি হলো রানী, রাজারা তো তাদের কথা নড়চড় করতে পারে না, তাছাড়া এটা তো রাজাদের ইজ্জতেরও ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না, আবার জেলেও টাকা ফেরত দিয়ে দিবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে তোমার মাছটা কি পুরুষ নাকি স্ত্রী মাছ। যদি জেলে বলে পুরুষ মাছ, তাহলে তুমি বলবে আমার স্ত্রী মাছ লাগবে, আর যদি জেলে বলে স্ত্রী মাছ, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত দিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে জিজ্ঞেস করলো, বলল, তোমার মাছটা কি জাতের, পুরুষ নাকি স্ত্রী? জেলে থমথম হয়ে একটু ভেবেচিন্তে বলল, জাহাপনা, আমার মাছটা পুরুষও না, আমার মাছটা স্ত্রীও না, আমার মাছটা হলো হিজড়া। এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা খুশি হয়ে জেলের বিচক্ষণতা দেখে আরও পাঁচশো টাকা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট এক হাজার টাকা পকেটে ভরে নিয়ে যাচ্ছে। রাজমহলের মেইন গেটের সামনে যেতেই পোটলা থেকে পাঁচটি টাকা মাটিতে পড়ে গেল এবং জেলে সেজন্য চুমু খাচ্ছে টাকায়। এদিকে রানী তো দেখে রেগে ফোঁস ফোঁস করছে, তাই রাজা মশাইকে বললেন, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? এক হাজার টাকা থেকে মাত্র পাঁচ টাকা পড়ে গেছে, জেলের তা সহ্য হচ্ছে না জাহাপনা, আপনি তাকে শাস্তি দিন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র পাঁচ টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই জেলেকে ডেকে বললেন, এই লোভী জেলে, তোমার এত লোভ কেন? এ তো টাকা দিয়েছি তোমায়, মাত্র পাঁচ টাকার লোভ তুমি সামলাতে পারো না, তা তুলে আবার চুমু খাচ্ছ, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। জেলে বললেন, জাহাপনা, কিন্তু আমি এই লোভের কারণে তো টাকাটা তুলে চুমু খাইনি, টাকার গায়ে আমার রাজামশাই ও রানীমার নাম লেখা আছে, তাই ভাবলাম টাকাটা মাটিতে পড়ে থাকলে হয়তো কেউ পা দিয়ে পিষত, কেউ পা লাগিয়ে আমার রাজামশাই রানীমার ইজ্জতের হানি করবে, তাই আমি টাকাটা তুলে চুমু খেলাম। এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও পাঁচশোটা টাকা দিয়ে দিলেন। সর্বমোট পনেরোশো টাকা দিয়ে জেলেকে বিদায় করলেন। আর রাজা ঘোষককে ঘোষণা দিতে বললেন, সমগ্র রাজ্যে ঘোষণা দিয়ে দাও, কেউ যেন বউয়ের কথায় না চলে, কেউ যেন বউয়ের বুদ্ধিতে না চলে, কারণ বউয়ের বুদ্ধিতে চললে পাঁচশো টাকার জায়গায় পনেরোশো টাকা লোকসান গুনতে হয়।